পবিত্র জুমার রাত্রিতে পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসীরের মজলিসে আমরা অংশগ্রহণ করতে পারলাম, এই জন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। মুসলিম কেরাম, পবিত্র কোরআনুল করিমের ধারাবাহিক তাফসীর আমরা শুনছিলাম। গত সপ্তাহ পর্যন্ত সূরা আল বাকারার দুইশত তিন নং আয়াত পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজকে আমরা দুইশত চার নম্বর আয়াত থেকে তাফসীর শুরু করব। দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি জুমার রাত্রি। আজকে আমরা শুরু করলাম দুইশত চার নং আয়াত থেকে। এই আয়াতটা এবং সামনে আরও কয়েকটি আয়াত দুইজন ব্যক্তিকে কেন্দ্র করে এই আয়াতগুলো নাজিল হয়েছে। একজন ছিলেন মুমিন, আরেকজন ছিলেন মুনাফিক। আগের আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। দুই শ্রেণীর মানুষের আলোচনা করেছেন। মানুষের মধ্যে থেকে কিছু মানুষ শুধু দুনিয়া চায়, আর কিছু মানুষ আছে ওমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আরেক শ্রেণীর মানুষ তারা দুনিয়ার কল্যাণও চায়, আখিরাতের কল্যাণও চায়, আর আল্লাহর কাছে বলে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। তাহলে আগে আয়াতগুলিতে আল্লাহ দুই শ্রেণীর মানুষের আলোচনা করেছেন, আর এখানে দুই শ্রেণীর মানুষের উদাহরণ দিয়েছেন, যারা দুনিয়া চায় আর আরেক পক্ষ দুনিয়াও চায় আখিরাতও চায়। তো এখানে আল্লাহ দুটি উদাহরণ দিচ্ছেন। এক শ্রেণীর মানুষ এরা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে গ্রহণ করে নেয়, ইমানকে জলাঞ্জলি দিয়ে তারা দুনিয়াকে গ্রহণ করে নেয়। আর কিছু মানুষ এরা দুনিয়াকে ত্যাগ করে আখিরাতকে, ইমানকে গ্রহণ করে নেয়। তো দুই শ্রেণীর মানুষ হইল। তো একজনের একজন দুনিয়া চায় আর একজনে কি চায়? দুনিয়াও চায় আখিরাতও চায়। তার ইমানটাই হচ্ছে প্রাধান্য, তার ইমান ঠিক থাকবে, দিন ঠিক ঠিক থাকবে, এরপরে সে দুনিয়া পাক বা না পাক এটা তার জন্য কোনো বিষয় নয়। তাই দুই শ্রেণীর মানুষের মধ্যে দুইজন মানুষের উদাহরণ আল্লাহ সামনে পেশ করছেন। তাফসিরের কিতাবে লেখা হয়েছে, একজন ব্যক্তি ছিল আখনাস ইবনে শুরাইক নামে একজন মুনাফিক।
আর আরেকজন ব্যক্তি ছিলেন হজরতে সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন ব্যক্তি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন। একজন ছিল আখনাস ইবনে শুরাইক, সে ছিল কি মুনাফিক। আর আরেকজন ছিলেন সোহাইব সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপনাম ছিল আবু ইয়াহিয়া। তো দুইজনের দুটি ঘটনা আমরা সংক্ষেপে শুনি, তারপরে আয়াতগুলি বুঝতে আমাদের সহজ হবে। তো একজন সম্পর্কে প্রথম আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া। মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ আছে দুনিয়ার জিন্দিগি সম্পর্কে যাদের আলোচনা আপনাকে আশ্চর্য করে, এত চমকপ্রদ আলোচনা করে, এত কলাকৌশল পৃথিবী সম্পর্কে জানে, এদের আলোচনা সম্পর্কে আপনি কি হন? তাজ্জুব হয়ে যান। মাই ইউজিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়াইশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি, তার অন্তরে কি আছে এ বিষয়ে সে আল্লাহকে সাক্ষী রেখে বলে যে আমি একজন পাক্কা মুসলমান, পাক্কা একজন মুমিন, কিন্তু তার অন্তরে কি আছে? দুনিয়া। বোঝায় আমি কি আছি? আমি মুমিন এবং মুসলমান। ওয়াইশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়াহু আলাদ্দুল খিসাম, অথচ সে হচ্ছে আপনার গুরু শত্রু। আলাদ্দুল খিসাম, সে কলহপ্রিয় ব্যক্তি, সে ঝগড়া বিবাদ পছন্দ করে, সে ঝগড়াটে লোক। এই লোক সম্পর্কে তাফসিরের কিতাবে হয়েছে সে হচ্ছে আখনাস ইবনে শুরাইক। তার কিছু কার্যক্রম কীর্তিকলাপ আল্লাহ এখানে তুলে দিয়েছেন। তা আখনাস ইবনে শুরাইক মূলত মক্কার বাসিন্দা। যখন বদরের যুদ্ধ সংগঠিত হয় তখন সে মক্কার অন্যান্য লোকদের সাথে, আবু জেহেল এবং অন্যান্য নেতাদের সাথে সেও বদরের যুদ্ধে রওনা হয়। মক্কা থেকে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য বদরের দিকে সে রওনা হয়। কিন্তু সে একটি গোত্রের নেতৃত্বে ছিল, বনু জোহরা নামে। এই বনু জোহরা গোত্রের যোদ্ধা ছিল তিনশো জন। এই তিনশো জন যোদ্ধা বনু জোহরার নেতৃত্বে ছিল সে কে? আখনাস ইবনে শুরাইক। মূলত তার নাম ছিল উবাই, কিন্তু তার পরবর্তীতে নাম হয়ে গেল তার আখনাস। এর কারণ হচ্ছে যখন মক্কার কাফিররা, কুরাইশ নেতারা বদরের দিকে রওনা দিচ্ছেন, তখন সে যাদের নেতৃত্ব সে দিচ্ছিল তিনশো জন লোক, তাদেরকে বুঝাইল, দেখো মোহাম্মদ হচ্ছেন তোমাদের সম্পর্কের বাগনা লাগে, সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তাকে ধ্বংস করার জন্য আগে যারা গেছে এরাই যথেষ্ট, আমাদের কোনো প্রয়োজন নাই। আর নিজের আত্মীয় সম্পর্কে কোনো ব্যক্তির রক্তে রঞ্জিত করে নিজের হাত কলঙ্কিত করার কোনো প্রয়োজন নাই। আর যদি মোহাম্মদ সত্যবাদী হয় তাহলে সে বিজয়ী হবে, আর যদি বিজয়ী হয় তাহলে তোমরাও তার গর্বিত অংশীদার হবে। তারা বললে, হ্যাঁ তুমি তো খুব ভালো প্রস্তাব দিয়েছ। সে বলল, ইন্নি সাআসখিনু বিকুম ফাত্তাবিউনি। তাফসির জালালাইনে লেখা হয়েছে যে সে বলল, ইন্নি সাআসখিনু বিকুম, আমি তোমাদেরকে নিয়ে পিছনে থাকব, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করিও। ওই যে সে পিছনে রয়ে গেল, যুদ্ধে অংশগ্রহণ করে নাই, এই জন্য তার নাম হয়ে গেল আখনাস, মানে পিছনে থেকে যাওয়া লোক, পালাতক লোক। এখন সে যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করে নাই, এই যুদ্ধের থেকে সে পলায়ন পলায়ন করছে, এই জন্য পরবর্তীতে তার নাম হয়ে গেছে আখনাস, মানে পালাতক লোক। এখন সে তার সমাজের মাঝে তার কোনো সম্মান নাই, তার সমাজের মাঝে তার কোনো সম্মান নাই। তখন সে একটি ফোন দিয়ে আটলো, সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেল। মদিনায় চলে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে সে বলল, আমি মুসলমান হয়ে গেলাম। আর তার কথাবার্তা এত চমকপ্রদ ছিল, সে ছিল মুখ মিঠা, হলুউল কালাম, হলুয়াল কালাম মানে তার মুখে ছিল কি মধু, সে খুব মিঠা মিঠা কথাবার্তা বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে তার এত কথাবার্তা, এত সুন্দর কথাবার্তা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একদম খাসে নিয়ে বসাইয়ে দিলেন। তো এরপরে কি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল যে আমি মুসলমান হয়ে গেছি। একদিকে রাসূলের ঘনিষ্ঠতা অর্জন করলো, মুসলমানদের আস্থা অর্জন করলো, কিন্তু পরবর্তীতে সে গোপনে গোপনে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। তো আল্লাহ এটাই তুলে ধরছেন। সামনে আমরা মুমিনের আলোচনাটা শুনব, সেখানে হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা সামনে আসছে। وَمِنَ النَّاسِ مَن يُعْجِبُكَ قَوْلُهُ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيُشْهِدُ اللَّهَ عَلَى مَا فِي قَلْبِهِ। আল্লাহ বলেন, মানুষের মধ্য থেকে এমন কিছু মানুষ, এখানে আল্লাহ নাম বলেন নাই, যদিও একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়েছে, কিন্তু এর অর্থ খুব ব্যাপক। এই জন্য শুধু ওই ব্যক্তির সাথে এটার ঘটনা, এই আয়াতের সম্পর্ক নির্দিষ্ট নয়, এটা কিয়ামত পর্যন্ত যত মানুষ তার চরিত্রে আসবে সবার জন্য এই আয়াত প্রযোজ্য। ওয়ামিনান মানুষের মধ্যে থেকে কিছু মানুষ, মাইয়ুজিবুকা কাউলুহু ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবন সম্পর্কে তার আলোচনা, তার কথাবার্তা আপনাকে আশ্চর্যান্বিত করে, আপনাকে তাজ্জুব করে। ওয়াইশহিদুল্লাহ আলা মা ফি কলবি, আর তার অন্তরে যা আছে সেটা সম্পর্কে সে আল্লাহকে সাক্ষী রেখে কথা বলে যে আমি পাক্কা মুমিন মুসলমান, আমি ঈমান আনলাম। আল্লাহকে সাক্ষী রেখে সে নিজেকে দাবি করে মুমিন মুসলমান। ওয়াহুয়া আলাদ্দুল খিসাম, আল্লাহ বলেন সে হচ্ছে সবচেয়ে বেশি ঝগড়াটে লোক। ওয়াহুয়া আলাদ্দুল খিসাম, সে আপনার সবচেয়ে গুরুতর শত্রু। আলাদ্দুল খিসাম মানে কি? ঝগড়াটে লোক। হাদিসের মাঝে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাজুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খাসিম, মানুষের মধ্য থেকে আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে যে ঝগড়া প্রবণ লোক, ঝগড়াটে লোক, কোথায় কোথায় মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। এই ঝগড়াটে লোক আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত লোক। তো এই জন্য বলছেন ওহুয়া আলাদ্দুল খিসাম, সে হচ্ছে ঝগড়া প্রিয় ব্যক্তি, কলহপ্রবণ ব্যক্তি। ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরজ, যখনই আপনার কাছে সে আসে, এসে আপনাকে নিজেকে মুমিন মুসলমান দাবি করে আপনার ঘনিষ্ঠতা অর্জন করে। ওয়াইদা তাওয়াল্লা, আর যখন ফিরে যায়, সাআ ফিল আরজি, জমিনের মাঝে ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সে তৎপর হয়ে ওঠে। লিউফসিদা ফিহা, জমিনের মাঝে ফাসাদ সৃষ্টি করে, যত ধরনের অন্যায় অনাচার সেই তৈরি করে। ওয়াইহুলিকাল হারসা ওয়ান নাসলা, আর কি করে? মানুষের ফল ফসলাদি ধ্বংস করে। গোপনে গোপনে মুসলমানদের ফল ফসলাদি কি করে? ধ্বংস করে। ওয়ান নাসলা, আর প্রাণীগুলিকে হত্যা করে। মুসলমানদের যত দামি দামি উট, লাল রঙের উট মুসলমানদের সবচেয়ে দামি উট ছিল তখনকার, এই উটগুলোকে সে হত্যা করে। বাহ্যিকভাবে সে মুসলমান দাবি করে, রাসূলের দরবারে এসে খুব মানে বাপসাপ দেখায়, রাসূলকে বলে আমি মুমিন মুসলমান, মুসলমানদের মধ্যে সে বলে সব পাক্কা মুসলমান, আর নিচে নিচে কি করে? মুসলমানদের ক্ষতি করে। ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফাসাদকারীদেরকে পছন্দ করেন না। এরকম ফাসাদি ব্যক্তি যে বাহ্যিকভাবে ভালো মানুষের সুরত ধরে আর গোপনে গোপনে মানুষের কি করে? নষ্ট করে, ফল ফসলাদি নষ্ট করে, প্রাণীগুলোকে হত্যা করে এবং বিভিন্ন ধরনের ফাসাদ, মারামারি, হানাহানি। ওই যে আলাদ্দুল খেসাম মানে ফাসাদি লোক, ফাসাদি লোক যেখানে যাবে সেখানে ফাসাদ সৃষ্টি করবে। সে কখনো কোনো কথা, কোনো কাজের মধ্যে সে সরলতা প্রমাণ পাওয়া যাবে না, সে সবসময় কুটিলতা তৈরি করবে। আলাদ্দুল খেসাম।
ওয়াইদা কিলা লাহু ইত্তাক ওয়াইদা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসম। আর যখন এইসব ফসাদি কাজগুলা করে, যখন তাকে বলা হয় ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় করো, তুমি এইসব ফাসাদ থেকে বিরত থাকো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি, তার গর্ব, আত্মঅভিমান, তার আভিজাত্য তাকে অন্যায় কাজে পরিচিত করে। ফাহাসবুহু জাহান্নাম, তার তার পরিণতিকে আল্লাহ বলেন তার জন্য জাহান্নামই যথেষ্ট। ফাহাসবুহু জাহান্নাম, কারণ আল্লাহ তো জানেন সে আসলে বাহিরে কি আর ভিতরে কি আল্লাহ জানেন না। তো আল্লাহ বলছেন তার পরিণতি হচ্ছে ফাহাসবুহু জাহান্নাম ওয়ালা বিসাল মিহাদ। আর এই জাহান্নামটা হচ্ছে খুবই নিকৃষ্ট একটি বিছানা। ওয়ালা বিসাল মিহাদ, খুবই নিকৃষ্ট একটি ঠিকানা, এটাই হচ্ছে জাহান্নাম। এখন এই দ্বিতীয় এর বিপরীত চিত্র, যিনি মুমিন তার কথা আল্লাহ বলছেন ওয়ামিনান নাস, আর মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছেন, মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যিনি তার নিজের আত্মাকে, নিজের নফসকে, নিজের অস্তিত্বকে, নিজের নিজের ধনবল জনবল যা আছে সব কিছুকে বিক্রয় করে দেয় ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য সে নিজেকে বিক্রয় করে দেয়। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ তার বান্দাদের প্রতি খুবই দয়ালু, খুবই রহমওয়ালা। আল্লাহ তার প্রতি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, এই জন্য সে নিজেকে আল্লাহর জন্য বিক্রয় করে দিয়েছে। তো এই সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে রওনা দিয়েছেন। পথিমধ্যে কুরাইশরা তাকে ব্যারিকেড দিয়ে আটকাই দিয়েছে, তুমি মদিনা যেতে পারবে না। সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন তীরন্দাজ ব্যক্তি, তিনি তীর নিক্ষেপকারী হিসেবে বিখ্যাত। তিনি তার তলি থেকে তীরগুড়া বের করে বললেন, জানো তোমরা আমার তীরের নিশানা কি হয় না, মিস হয় না। যদি তোমরা আমার পথ না ছাড়ো তাহলে আমি তোমাদেরকে তীর যতগুলো আছে একটার পর একটা তোমাদের প্রতি আমি নিক্ষেপ করব। এরপরে যদি আমার তীরগুলি শেষ হয়ে যায় তাহলে তোমাদের সাথে আমি তলোয়ার দ্বারা লড়াই করব, অতএব তোমরা আমার পথ ছেড়ে দাও। কিন্তু তারপরও তারা পথ ছাড়তেছে না। কিন্তু সোহাইব রাদিয়াল্লাহু তাআলা চাচ্ছেন যে আমি এখানে তার সাথে তাদের সাথে রক্তপাত করতে চাই না, আমার যে কোনো মূল্যে মদিনায় গিয়ে রাসূলের সাথে সাক্ষাৎ করতে হবে। কিন্তু এখানে যদি তাদের সাথে আমি লড়াই লিপ্ত হই তাহলে আমার হয়তো এখানে আমার জীবন চলে যাবে, কিন্তু রাসূলের সাক্ষাৎ আর আমি পাবো না।
এই জন্য তিনি তাদেরকে দ্বিতীয় আরেকটি প্রস্তাব দিলেন, তাহলে শোনো তোমরা, মক্কায় কোথায় কোথায় আমার সম্পদ আছে, আমার জমি জমা আছে, আমার রক্ষিত সম্পদ আছে, এগুলোর সন্ধান আমি তোমাদেরকে দিয়ে দিই, তোমরা এগুলা নিয়ে যাও, আর এর বিনিময়ে তোমরা আমার রাস্তা ছেড়ে দাও, আমি মদিনায় চলে যাই। এই প্রস্তাবে তারা রাজি হয়ে গেল, উনাকে ছেড়ে দিল। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হাজির হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে এই ঘটনা বর্ণনা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে বললেন, ইয়া আবা ইয়াহইয়া রবিহাল বাই, রবিহাল বাই আবা ইয়াহইয়া, কয়েকবার বললেন, হে আবু ইয়াহিয়া সুহাইব, তুমি ব্যবসায় লাভবান হয়ে গেছো, ব্যবসার মধ্যে তুমি কি হয়ে গেছো? লাভবান হয়ে গেছো। অর্থাৎ তিনি তার জীবনের সব কিছু উপার্জন, ধনভাণ্ডার, জায়গা জমি, সায় সম্পত্তি সব কিছু তাদেরকে দিয়া তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎটাকে গ্রহণ করে নিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন ওয়ামিনান নাস, তাহলে আগে গেছে সে দুনিয়া অর্জন করছে ইমানকে বিক্রি করে। অন্য আয়াতের মাঝে আল্লাহ বলেছেন যে উলাইকাল্লাযীনা আশতারাউদ দালালাতা বিল হুদা, তারা হেদায়েতের হেদায়েত বিক্রি করিয়া হেদায়েতের বিনিময়ে তারা দালালত গ্রহণ করে নিয়েছে। ফামা রবিহাত তিজারাতুহুম, তাদের তিজারতটা লাভবান হয় নাই। আর মুমিনদের তিজারত ব্যবসা কি হয়ে গেল? লাভবান হয়ে গেল। রাসূল বলেন রাবিহাল বাই ইয়া আবা ইয়াহিয়া, হে আবু ইয়াহিয়া, তোমার ব্যবসা তোমার লাভবান হয়ে গেছে। তো আল্লাহ বলছেন ওয়ামিনান নাস, মানুষের মধ্য থেকে এমন কিছু মানুষ আছে মাই ইয়াশরি নাফসাহু ইবতিগা মারযাতিল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রয় করে দেয়, নিজের যাবতীয় সায় সম্পত্তি সব কিছু ত্যাগ করে দেয়। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ রাউফ খুবই মেহেরবান দয়ালু, বিল ইবাদ তার বান্দাদের প্রতি। আল্লাহ যদি এই বান্দার প্রতি দয়া মেহেরবানি না করতেন তাহলে তিনি এইভাবে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন না। তাহলে আমরা দুটি চিত্র পাইলাম। এক শ্রেণীর মানুষ তারা দুনিয়াকে শুধু দুনিয়া চায়, দুনিয়ার সুবিধা যেখানেই চায়, তার ইমান থাকুক বা না থাকুক সে দুনিয়াই চায়। আরেক শ্রেণীর মানুষ সে কি চায়? ইমান চায়, আখিরাত চায়। দুনিয়া তার তার আসুক বা নাই আসুক, দুনিয়ার সম্পদ থাকুক বা নাই থাকুক, দুনিয়ার সুযোগ সুবিধা সে পাক বা নাই পাক, কিন্তু সে ইমানকে ছাড়বে না, ইমানকে ব্যাপারে সে বিন্দু পরিমাণ ছাড় দিবে না। এরপরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে, কামিলভাবে ইসলামে প্রবেশ করো। ইসলামের যাবতীয় বিধিবিধান সবগুলো তোমরা মেনে নাও। তোমাদের সুবিধা মতো কিছু মানলায় আর কিছু ত্যাগ করলায়, এটা তো ওই যে মুনাফিকদের অবস্থা, সেটা যেন তোমাদের না হয়। কিছু সংখ্যক ইহুদি থেকে কিছু সংখ্যক মুসলমান ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরও তারা ইহুদিদের যে বিভিন্ন রীতি নীতি আছে এগুলোও তারা ভালোবাসতেন, এগুলোও তারা অনুসরণ করতেন। আল্লাহ সতর্ক করে দিয়েছেন, যেহেতু মুসলমান হয়েছে এখন আর ইহুদিদের রেজামন্দি, ইহুদিদের সন্তুষ্টির ব্যাপারে তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ইহুদিদেরকেও খুশি রাখবা, আবার মুসলমানদেরকেও খুশি রাখবা, এটা যেন না হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো কাফাতান, পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বাইয়িনাত, তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী আসার পরও, বাইয়িনা আসার পরও যদি তোমাদের পদস্খলন হয়, তাহলে ফালামু, জেনে রাখো, ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, আল্লাহ প্রতিশোধ নিতে পারেন। হাকিম, আল্লাহ প্রজ্ঞার অধিকারী। আল্লাহ ইচ্ছে করলে যখন তখন যেখানে যখন ইচ্ছা করেন সেখানে তিনি প্রতিশোধ নিতে পারেন। কিন্তু সাথে আল্লাহ বলেছেন হাকিম, তিনি হচ্ছেন প্রজ্ঞাময়, প্রজ্ঞার অধিকারী। তিনি যখন সময় হবে তখন এটার প্রতিশোধ তিনি নেবেন। আল্লাহর একটি নির্দিষ্ট সময় আছে, এই জন্য তৎক্ষণাৎভাবে আল্লাহ তাআলা প্রতিশোধ গ্রহণ করেন না। তবে ইচ্ছা করলে কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ প্রতিশোধ গ্রহণ তৎক্ষণাৎ নিয়ে নিতে পারেন। এই জন্য আল্লাহ হাকিম, আল্লাহ হচ্ছেন প্রজ্ঞার অধিকারী, তিনি ভালো বোঝেন কখন কার কাছ থেকে তিনি প্রতিশোধ নেবেন। আর আখিরাত তো সব কিছু সব কিছুর বদলার হিসেবে রয়ে গেছে। তো আজকে আমরা এতটুকু আলোচনা করলাম।